রাইট আমরা একটু খেলার মাঠে আসি আপনাকে বড় বড় দুটি মন্ত্রণালয় যুব ক্রীড়া মন্ত্রণালয় যথেষ্ট বড় তার বাইরে আপনি স্থানীয় সরকারের পড়লে উন্নয়ন সমবায় মন্ত্রণালয় সেটি সবচেয়ে বড়ো মন্ত্রণালয়গুলিগুলোর একটা কিন্তু আপনার সবচেয়ে আলোচিত ঘটনা হচ্ছে যে আপনার নিয়োগ করা বিসিবি সভাপতি ফারুক আহমেদকে সরিয়ে তার জায়গায় আবার আমিনুল ইসলাম বুলবুল সাহেবকে আপনি নিয়োগ করেছেন ফারুককে অপসারণ আগে আপনি বলেছিলেন দুর্নীতি নয় ব্যর্থতার দায় তাকে সরানো হয়েছে তো ন মাসের মধ্যে আপনি সফল বা ব্যর্থ এটি আপনি বুঝতে পেরেছেন কিনা বাজারে বিভিন্ন ধরনের কথা প্রচলিত আছে একটি কথা হচ্ছে যে মানে আপনি যেভাবে চেয়েছেন সেভাবে আসলে বিসিবি আপনি পান নাই কারণ ফারুক ভাই আসলে আপনার কথা শুনতেন না অনেক রকম কথা আছে এরকম যে আপনি আমি যদি এটাকে এরকমভাবে বলি যে শত্রুর শত্রুকে ঘায়াল করতে গিয়ে আপনি ফারুক ভাইকে এরকম একটি ইয়ার মধ্যে দিয়ে নিয়েছেন আপনি একটু বলবেন যে নয় মাসে তো ব্যর্থতা সফলতা এটা বোঝানো সম্ভব না খালেদ ভাই ফারুক ভাইকে তো মানে আমাদের সরকার দায়িত্ব আসার পরে আমরাই নিয়ে আসছি এখন স্পোর্টস এর ক্ষেত্রে যেটা স্পোর্টস এর স্টেক হোল্ডারদের সাথে কথা বলার মাধ্যমে ওই সময়টায় সবাই ফারুক ভাইয়ের ব্যাপারে খুব পজিটিভ বলেছে এবং সেই জায়গা থেকে ফারুক ভাইকে দায়িত্বটা দেওয়া হয়েছে এবং এনএসসি এর দুইজন ডিরেক্টরের কোটায় ওনাদেরকে নেওয়া হয়েছিল সেখান থেকে উনি পরে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন এখন মনে করেন অনেকে এটা বলে থাকে কিন্তু দেখেন যে বোর্ডে আরো নয়জন ডিরেক্টর আছে নয়জন ডিরেক্টর মধ্যে আটজন ডিরেক্টর মন্ত্রণালয়কে অভিযোগ করেছে যে ফারুক আহমেদ স্বেচ্ছাচারিতা করছেন কোন সিদ্ধান্ত তিনি যেভাবে যেভাবে কনস্টিটিউশনে উল্লেখ আছে সেভাবে নিচ্ছেন না এবং আমরা কাজ করতে গিয়ে আমাদের অভিজ্ঞতা যেটা হয়েছে বিপিএল আয়োজনে গতবার কি ব্লান্ডা হয়েছে এটা আপনি দেখেছেন আমরা মন্ত্রণালয় থেকে ওইটা নিয়ে আমাদের একটা তথ্য অনুসন্ধান কমিটি করা হয়েছিল মন্ত্রণালয় থেকে কমিটির রিপোর্টে রিপোর্ট একটা বড় নিয়ামক ছিল এই পরিবর্তনের ক্ষেত্রে ওই আমরা মন্ত্রণালয় থেকে বলেছিলাম যে রাজশাহী এবং চট্টগ্রামের যে টিম দেওয়া হচ্ছে দে আর নট ক্যাপাবল টু রান এ বিপিএল টিম এবং আলটিমেটলি ওইটাই হয়েছে তারা বিদেশি প্লেয়ারদেরকে স্যালারি দিতে পারে এই দেশি প্লেয়ারদেরকে স্যালারি দিতে পারে না আমাদের জাতীয় আন্তর্জাতিকভাবে আমাদের অনেক মানক্ষুণ্ণ হয়েছে এবং এই যে এগুলোকে কি আপনি মানে ব্যর্থতা বলবেন এগুলো তো অবশ্যই এবং বাংলাদেশের ক্রিকেটের যে কম অবন অবনতি এবং একই সাথে ক্রিকেটের থেকে ওনার ইন্টারেস্ট আমি দেখছি যে পরবর্তীতে আবার কিভাবে প্রেসিডেন্ট হয়ে আসা যায় সেটার জন্য ক্লাব কিভাবে নেওয়া যায়

অন্য আট ডিরেক্টর মানে নয় ডিরেক্টরের মধ্যে আট ডিরেক্টরই তো গত সরকারের সময়ও ছিলেন সেইটা আপনারা বিবেচনে নিয়েছিলেন কিনা যে আপনাদের দুজন মাত্র শুধু আপনি নতুন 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 নিয়োগের মধ্যে থেকে দিয়েছেন কিন্তু নয় ডিরেক্টর সব ডিরেক্টরই তো সরকারের সময় ছিলেন মোট পঁচিশ জন ডিরেক্টর ছিলেন এবং তার মধ্যে থেকে প্রায় পনেরো জনের পনেরো জনের কাছাকাছি পালিয়ে গেছেন বা পদত্যাগ করেছেন দু একজন পদত্যাগ করেছেন বাকিরা পালিয়ে গেছেন তো আহ আহ আপনি জানেন কিনা যে বিসিবিতে তো ইলেকশনের মাধ্যমে হয় ডিভিশনে সরকারের প্রভাব থাকে কিন্তু ক্লাবে কিন্তু সরকারের অত বেশি প্রভাব থাকে না কারণ ক্লাবগুলো গুলো করে বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান তো ক্লাবের ভোটে যারা নির্বাচিত হয়েছে। তাদেরকে তো অপসরণ করা কনস্টিটিউশনালি আমাদের জন্য পসিবল না জন্য মানে তারা যখন অভিযোগ করলো তখন অভিযোগটা আমলে নেওয়ার সময় আপনি এই ব্যাপারটা ভেবেছিলেন কিনা যে তারা না অভিযোগ আমলে একটা মজার ব্যাপার হলো মানে এটাতে বিসিবি বোর্ডের ডিরেক্টররা যারা এখনো আছেন তাদের অনেকেই আমার খুবই কিন্তু আমি এটা বলতে বাধ্য গত সরকারের সময় কিন্তু কর্পোরেটো আসলে সরকারের दखলেই ছিল মানে এটা আপনি আভহানি লিমিটেড বলেন হ্যাঁ অবশ্যই প্রভাবের বাইরে তো ছিল না প্রভাবের ইনডিপেন্ডেন্ট ডিরেক্টর তাদের অভিযোগগুলো অভিযোগগুলো আমরা আমলে নিয়েছি এবং অভিযোগগুলো আমরা খতিয়ে দেখেছি এবং সেখানে আমরা যথেষ্ট সত্যতা পেয়েছি এবং আমাদের যেই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি ছিল বিপিএল সংক্রান্ত এবং আদার্স সেটাও আমরা দেখেছি এবং আপনি দেখেছেন যে বিসিবিতে দুদক গেছে প্রথমবারের মতো এবং এই ধরনের পরিবেশ তৈরি হয়েছে এবং কিন্তু সেটা তো সেটা তো পরে বোঝা গেছে যে কারণ সেটাও এরকম রিপোর্ট আমরা দেখছি জনা ফারুক আহমেদ এত কোটি টাকা সরালেন পরে দেখা গেল যে এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে নিয়ে আসছেন পরে দেখা গেল যে ওইটা যে সরাইছে সেটা আমি বলছি ডিরেক্টরের দুইটা ওই দুই ডিরেক্টরের সয়ে তার সইয়ে না সেটা তো আমিও আমিও বলছি যখন ওই বিষয়টা আসলো তখন আমি নিজে বলছি এবং সেটা যেন আমাকেও লোকজন গালি দিতেছে যে আমি বোধহয় ভাগ পাইছি অথচ টাকাটা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে সরানো হয়েছিল সেটা এখন আমাদের দেশে তো এই ফ্রেমিংটা হয় এটা বাস্তব তবে সেটা আমার ফারুক সাথে এখনো ভালো সম্পর্ক আমার ওনার সাথে কোন ব্যক্তিগত বিরোধ বা ইয়া নেই ওনার সাথে আমার আমার ইয়াটা এক জায়গাতেই যে ক্রিকেটটাকে এই করতে দেওয়া যাবে না কারণ এটা যেহেতু আমি দায়িত্বশীল সেই জায়গা থেকে আমার একটা বড় ব্যর্থতা হিসেবে রয়ে যাবে আপনি দেখুন ফুটবল বাংলাদেশে নতুন করে রিব্র্যান্ডিং হয়েছে ফুটবলে বাংলাদেশ ভালো করছে কিন্তু ক্রিকেটে বাংলাদেশ অবনতি দিয়ে যাচ্ছে যেটা আমাদের আসলে সবচেয়ে বড় স্পোর্টস হিসেবে আহ ইয়ে করা হয় গণ্য করা হয় তো সেই জায়গা থেকেই আরেকজনকে দায়িত্বে নিয়ে আসা এবং তুলনামূলক বেটার ইয়া যাকে মনে হয়েছে এবং তিনি কাজ করছেন সামনে বিসিবির ইলেকশন হবে ইলেকশনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া পরবর্তী যে প্রেসিডেন্ট আসবে বা যারা আসবে তারাই দায়িত্ব পালন করবেন যেন আসিবংশিবা আহ অন্য প্রসঙ্গে যাওয়ার আগে এই প্রসঙ্গে একটা প্রশ্ন করে নিই যে আপনি ক্রিকেট মাঠে গেলে আপনার নামে মিছিল হয় সেটা আন্তর্জাতিক খেলা হোক বা বিপিএল খেলা হোক এই এইটা এই চর্চা আমরা পাপন সাহেবের আমলে দেখেছি পুরনো এই বন্দোবস্ত পরিত্যাগ করছেন না কেন মানে নাকি উৎসাহ দিচ্ছেন যারা আপনার নামে গেলে আইসক্রিম খেতে পারে না এটা আসলে কারা দিয়েছে আমি ইয়ে করতে পারিনি কিন্তু পরবর্তীতে আমি নিষেধ করেছিলাম এই ধরনের কাজ যাতে আর না করে এবং আপনি যদি দেখেন সোমবার সময় আমি নিজেও তাদেরকে থামানোর চেষ্টা করেছি এটা তো আসলে যখন মনে করেন বুলবুল ভাই আমাদের ক্ষেত্রে একটা পারসেপশন হয় যে আমাদের হয়তো পলিটিক্যাল লোকজন আছে কিন্তু বুলবুল ভাই যখন অস্ট্রেলিয়া থেকে পনেরো বছর পরে আয়েশা প্রথম প্রথম বিসিবিতে ঢুকলেন তখনও তো বিসিবিতে ওনার নামে মিছিল তাহলে এরা কারা কার্যক্রম করে থাকে তো এটা পরবর্তীতে আমি তাদের সাথে যোগাযোগ করে এই ধরনের কাজ করার ক্ষেত্রে নিরুৎসাহ ঠিক আছে আমরা আরেকটু সিরিয়াস বিষয়ে যাই এটা ইদানিংকার বিষয় মিটফোটে পাথর দিয়ে যখন ঠেতলে হত্যা করা হয় তখন আপনি ক্ষোভ নিয়ে ফেসবুকে লিখেছিলেন প্রস্তর যুগে স্বাগতম কেউ ইতিহাস থেকে শিক্ষা নেবেন না ধন্যবাদ কিন্তু আমরা গত বছর থেকেই দেখেছি ভাত খাওয়ানোর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে একজনকে হত্যা করা হয়েছে কথিত তৈিদী জনতা শতাধিক মাজারে আগান দিয়েছে গুড়িয়ে দিয়েছে পোশাকের জন্য কোথায় কীভাবে চলাচল করবে এই কারণে নারীরা আক্রান্ত হয়েছে সেক্ষেত্রে তৈহিদি জনতা অভিযুক্তদের ফুলের মালা গলায় দিয়ে বরণ করেছে ঘোষণা দিয়ে বুলডোজার অভিযানের মাধ্যমে বাড়িঘর ঘুরিয়ে দেওয়া এসব ঘটনা প্রস্তোর যুগের মধ্যে পড়বে কিনা আপনি কোনো ঘটনায় প্রতিক্রিয়া জানার সময় সিলেক্টিভ কিনা এবং শিলিকটি হতে গিয়ে আপনি এক ধরনের লোকদের সন্তুষ্ট করতে চান কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায় তো আমি পোস্ট করেছি যে এই ধরনের মপ কোনোভাবেই আসলে ইয়ে না কোনোভাবেই গ্রহণযোগ্য না এবং সেটাতেও শাস্তি নিশ্চিতের জন্য গ্রেফতারের জন্য আমার জায়গা থেকে আমি কাজ করার চেষ্টা করেছি মাজারে যে ধরনের ভাঙচুর হয়েছে সেটাও আমরা স্ট্রংলি কন্ডেম করেছি এবং উপদেষ্টা মাহফুজ আলম এই বিষয়টা নিয়ে অনেক সোচ্ছার ছিলেন তিনি কাজ করেছেন সরকার কাজ করেছে এবং এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির আমি মনে করি এই সরকারের একটা বড় নেগেটিভ এবং ইয়ার জায়গা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণ বা উন্নয়ন করতে না পারে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে সবসময়ই যে খুব ভালো অবস্থায় থাকে তা না তবে এই সরকারের সময়টাতে দেখা গেছে যে বিগত সময়ের তুলনায় এ ধরনের ঘটনা একটু বেশি ঘটেছে এবং এটার ক্ষেত্রে কিছু বাস্তবতাও তো আসলে দেখতে হবে যে আমরা যখন দায়িত্ব গ্রহণ করি প্রায় এক মাস আমাদেরকে পুলিশ অফিসার খুঁজে খুঁজে আনতে হয়েছে যে কোথায় আছে পালা গেছে বা ভয়ে আসতেছে না এরকম এবং আমার জানা মতে প্রায় দেড়শোর উপরে অফিসার ইতিমধ্যেই স্টেশনে না থাকার কারণে মানে পালিয়ে যাওয়ার কারণে অলরেডি বহিষ্কৃত হয়েছেন বা তাদের বিরুদ্ধে পুলিশের অভ্যন্তরীণ যে ডিপার্টমেন্টাল প্রসিজার চলছে তো এই যে চ্যালেঞ্জগুলো এবং এইখানে বিগত সময়ে পনেরো বছরে রাজনৈতিক নিয়োগ হয়েছে এবং তাদের এক ধরনের রাজনৈতিক লয়ালিটিও আছে অনেকের তো সেই জায়গা থেকে এই পুলিশ এবং এই আইন এই বাস্তবতা যেমন আছে এই সব কিছু মিলিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে এই সরকার অন্যান্য ক্ষেত্রে যেমন অর্থনীতির ক্ষেত্রে যেভাবে সাফল্য দেখাতে পেরেছে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের ক্ষেত্রে সেভাবে সাফল্য দেখাতে পারে নাই এবং আরেকটা বিষয় আছে এখানে কিছু ক্ষেত্রে এখানে রাজনৈতিক দলগুলো সরকারকে অনেক সহযোগিতা করেছে এটা অবশ্যই স্বীকার করতে হবে যেমন প্রথম দিকে যখন বিভিন্ন মাইনরিটিস বিভিন্ন বা ইয়ার হামলা হচ্ছিল তখন আপনারা দেখেছেন যে জামাতে ইসলামী কিংবা বিএনপি সহ আরো রাজনৈতিক দল যারা আছেন তারা সেখানে পাহারা দিয়েছেন ছাত্ররা পাহারা দিয়েছে তো আবার কিছু ক্ষেত্রে আমরা অসহযোগিতা দেখেছি যেমন কোন চাঁদাবাজির দায় কাউকে অ্যারেস্ট করা হইলে থানায় হামলা করা হয়েছে এরকম থানায় হামলার ঘটনা যদি থানায় হামলা লিখে গুগলে সার্চ দেন গত এক বছর অন্তত দশটার বেশি পাওয়া যাবে তো এই সবকিছু মিলিয়ে আইনশৃঙ্খলা শৃঙ্খলা পরিস্থিতিতে সরকার অন্যান্য ক্ষেত্রে যেরকম সাফল্য দেখাতে পেরেছে সেরকমটা দেখাতে পারে নাই এটা আমার আহ মূল্যায়ন কিংবা আত্মসমালোচনা যেটাই বলেন আমরা শেষ করে আনছি আমাদের শেষ দুটো প্রশ্নের একটি প্রশ্ন দ্বিতীয় শেষ প্রশ্ন যে আপনি সরকারের ভিতরে সরকার আমাদের সাথে আলোচনার ক্ষেত্রে আপনি সরকারের ভিতরে সরকারের কথা বলেছেন ক্ষমতার কেন্দ্র কথা বলেছেন সেটা সামরিক বাহিনী হোক বা অন্য জায়গার থেকে আপনি বলেছেন যে এটি আসলে ক্ষমতার ভিতরে খন্ড রাজনৈতিক দলগুলোকে আপনি ইঙ্গিত করেছেন রাজনৈতিক বয়ানগুলিকে আপনি ইঙ্গিত করেছেন বা রাজনৈতিক এনটিটিকে অস্তিত্বকে আপনি এনটিটি টি করেছেন কিন্তু আপনারা দেখেছি যখন আপনারা সরকার গঠন করেন অর্থাৎ পাঁচ আগস্ট দুই পরবর্তী সময় আমরা আপনার লেখা থেকে জানছি যে আপনারা বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সাথে কথা বলছেন সেখানে তারেক রহমান জানাচ্ছেন আমি আপনার লেখা থেকে তারেক রহমানকে উদ্ধৃত করছি যে সংস্কারের ভাবনাগুলি আপনারা বলার পরে তিনি বলছিলেন যে এত বেশি দায়িত্ব নেওয়ার প্রয়োজন আছে বলে তো মনে হয় না আপনার তত্ত্বাবধায়ক সরকার গঠন করে একটা নির্বাচন দিয়ে দিতে পারেন জনাব তারেক রহমান প্রস্তাব দিলেন প্রধান উপদেষ্টা রেখে সাতজন একটা সরকার গঠন করে তিন মাসের মধ্যে নির্বাচন দেয়া যেতে পারে আপনারা তখন এই ব্যাপারটি এরকম না করে একটি সরকার করলেন সেই সরকারকে আসলে এক বছর দেড় বছর সময়ের পরে আমরা একটা ইলেকশনের টাইম পেলাম এইটা কি আসলে ঠিক হলো নাকি ওইটা হইলেই ভালো হইতো কারণ আপনি যেহেতু বলতেছেন যে সরকারের ভিতরে সরকার নানা জনের মধ্যে রকম অনাস্থা আপনারা কাছে এখন কি মনে হয় সাতজন একটা সরকার করে দ্রুত তিন মধ্যে দিয়ে যেহেতু এই সরকারও বলতেছে না আসলে সংস্কারটা করতে হবে নতুন সরকার এসে তার তো সরকার করতে পারবেন না এটা আপনার কি মনে হয় আর একটা সাপ্লিমেন্টারি আরেকটা সাপ্লিমেন্টারি কোর্শন আমি করে রাখি একটা বড় প্রসঙ্গ ওই দিনের শপথ নেওয়ার ব্যাপারে যে আপনাদের কি আসলে সংবিধানের অধীনে শাহাবুদ্দিন সাহেবের কাছ থেকেই শপথ নেওয়াটা মাস্ট ছিল এটা নিয়ে আসলে ইনসিস্টা কে করতেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা নাকি যারা আপনাদের বুঝিয়েছে তারা একটু যদি এই দুইটা বিষয় একটু বলতেন প্রথমত আমাদের এক দফার প্রথম অংশ হচ্ছে শেখ হাসিনার পতন এবং দ্বিতীয় অংশে আছে হচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এই অংশ বাস্তবায়নের জন্যই এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য পাঁচই আগস্টের পর থেকে এবং সেইখান থেকেই আমরা মনে করেছি যে শুধুমাত্র একটা নির্বাচন এই ব্যবস্থার বিলোপ করতে পারবে না সেই জায়গা থেকে রাষ্ট্রের বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে শুরু করে একটা বড় ধরনের পরিবর্তন এবং সংস্কার প্রয়োজন সেই জায়গা থেকেই একটা অন্তর্বর্তীকালীন মানে সরকার গঠন করা যদিও আপনি যদি আমাদের রূপরেখা দেখেন পাঁচ আগস্টের আগেও যখন আমি একটা ফাইভ পয়েন্টস রূপরেখা দিয়েছিলাম সেখানে স্পষ্টভাবে উল্লেখ ছিল যে রাজনৈতিক তারপরে সিভিল সোসাইটির প্রতিনিধি ছাত্র প্রতিনিধি মিলিয়ে একটা জাতীয় সরকার করতে চাই যদিও জাতীয় সরকারটা বিএনপি ডিনাই করার কারণে সেটা করা সম্ভব হয়নি সেটা হলে এই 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 সরকারটা শক্তিশালী হতে এবং যে বিভিন্ন সময় কথা সরকারের ম্যান্ডেট কতটুকু আছে সংবিধান সংস্কার করতে পারবে কিনা বা কতটুকু করতে পারবে কতটুকু করতে পারবে না কিংবা অনির্বাচিত সরকার এই জিনিসগুলো থাকতো না এবং একটা শক্তিশালী জাতীয় সরকারের মাধ্যমেই আসলে সংস্কার বিচারের প্রক্রিয়া মধ্য দিয়ে একটা ইয়াতে যাওয়া যেত তবে সেটা সম্ভব হয়নি কারণ সে সময় নয় তারিখ রাতেই যখন আমরা সাথে করি সেখানে তিনি জানিয়েছেন যে জাতীয় বিএনপি থাকতে চায় না তো সেক্ষেত্রে আমরা এই জাতীয় সরকারের বিষয়টা নিয়ে আর আগাতে পারিনি কারণ আপনি জানেন যে বিএনপি কে ছাড়া জাতীয় সরকার আসলে জাতীয় মানে কি সবাইকে যদি না আনা যায় সেটা তো আর জাতীয় থাকে না তো সেই জায়গা থেকে একটা অন্তর্বর্তীকালীন সরকার আহ গঠন করা হয় না সরি পরের প্রশ্নটা প্রশ্নটা ছিল হচ্ছে যে এই যে সংবিধানের অধীনে বা রাষ্ট্রপতির কাছ থেকে শপথ নে আর বিষয়টা আসলে কে আপনাদেরকে বাধ্য করলো ডক্টর মুমদিনউজ কারণ আমরাও শুনেছি যে আপনারা জাতীয় সরকার করতে চেয়েছিলেন কিন্তু জাতীয় সরকার যখন হলো না মানে সাত তারিখের বা 8 তারিখের মিটিং যখন হলো না আপনারা যখন সন্ধ্যায় শপথ নিতে গেলেন সেই শপথটা যে আওমিলিক নিযুক্ত অর্থাৎ সে কাছে না নির্বাচিত বা নিযুক্ত রাষ্ট্রপতির কাছ থেকে করতে হবে বা সংবিধান মেনে করতে হবে এইটাতে আপনারা কিভাবে মানে একমত হলেন হলেন বা বাধ্য আমি যদি প্রথমত ওই আমরা যে পাঁচই আগস্ট আমরা দেখলাম যে রাজনৈতিক দলগুলো ক্যান্টনমেন্টে গেলেন অথচ একটা মানে সফল গণভুত্থানের পরে আমরা আশা করেছিলাম যে রাজনৈতিক দলগুলো গণভুত্থানের নেতৃত্বের সাথে বসবেন এবং রাজনৈতিক সিদ্ধান্তটা রাজনৈতিক জায়গা থেকেই হবে রাজনৈতিক সিদ্ধান্তটা বাংলাদেশে বারবার বাংলাদেশের ইতিহাসে আমরা দেখেছি সামরিক হস্তক্ষেপ সেখানে হয়েছে সর্বশেষ 11 সময় দেখেছি এবং কোনো অভিজ্ঞতাই কিন্তু ভালো না বাংলাদেশের ইতিহাসের জন্য যে কোনো সামরিক হস্তক্ষেপই আসলে শেষ পর্যন্ত দেশের জন্য ভালো কিছু বলতে পারে নাই তো সেই জায়গা থেকে আমাদের একটাই ছিল যে রাজনৈতিক সিদ্ধান্তগুলো সরকার গঠনের সিদ্ধান্তটা সামরিক হস্তক্ষেপ মুক্ত রাখা কিন্তু যখন আসলে পাঁচই আগস্ট আমরা যখন রাজপথে যখন গণভবনের দিকে যাচ্ছি যখন রাজনৈতিক দলগুলো ক্যান্টনমেন্টে যাচ্ছে আলোচনা করার জন্য এটা ছিল প্রথম ওই যে আমি যে বললাম ক্ষমতার কেন্দ্রগুলা ভাগ হয়ে যাওয়া বা ম্যান্ডেটটা আসলে কিন্তু রাজনৈতিক দলগুলো তো রাজনৈতিক তো না আপনার সহযোদ্ধারাও তো গিয়েছিলেন সে সময় ক্যান্টনমেন্টে হ্যাঁ সে সময় ক্যান্টনমেন্টে খুব ইন্টারেস্টিংলি যে তিনজনকে আসলে সমন্বয় হিসেবে দেখানো হয়েছিল তার সমন্বয় ছিল না তারা ভুয়া এবং পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে বঙ্গভবনের বাইরে তারা ওই দিক দিয়ে হাঁটতেছিল আন্দোলনের অংশ হিসেবে ওইখান থেকে তিনজনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে তো তারা আমাদের সমন্বয়ক তালিকায় নাই তো এটা এইভাবে ফ্রেমিং করা হয়েছে যে সমন্বয়ক আছে সমন্বয়ক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় আছে তো এটা তো আমরা ডিনাই করছি কিন্তু ওই যে আপনি ম্যান্ডেটটা দিয়ে আসলেন রাজনৈতিক দলগুলো ম্যান্ডেটটা সেখানে দিয়ে আসলো এবং পরবর্তীতে যে সারাদেশে ওই দিন মানে পাঁচ তারিখ রাতটাকে বলা হয় গুজবের রাত এই যে সারা দেশে রাজার গুলি হচ্ছে রড ঢুকতেছে সৈন্য সমাবেশ হচ্ছে এই যে নানা ধরনের মানে এই যে অস্থিতিশীলতা দেখা যাচ্ছিল এবং আমাদের উপর একটা তখন চাপ তৈরি হয়ে যায় যে খুব দ্রুত সময়ের মধ্যে একটা সরকার যদি গঠন না করা যায় তাহলে দেশে আরো খারাপ পরিস্থিতির দিকে গৃহযুদ্ধের দিকে বা অন্য কোনো যে কোনো খারাপ পরিস্থিতির দিকে যেতে পারে তো সেই জায়গা থেকে হচ্ছে আমরা সেদিন রাতেই দেখবেন যে কোনো ধরনের কারোর সাথে আলোচনা ছাড়াই এক ধরনের বিপ্লবী কায়দায় ভিডিও বার্তা দিয়ে আমাদের বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা হিসেবে কিন্তু ঘোষণা করি এটা প্রথম প্রহরে দিকে আমরা ভিডিও এসে ঘোষণা করে ছয় তার পরের দিন হচ্ছে বৈঠক হয় এবং বৈঠকের ব্যাপারে যখন আমার কথা হচ্ছিল তখন আমাদেরকে বলা হচ্ছিল ক্যান্টনমেন্ট আসার জন্য কিন্তু ওই যে আমাদের ওই চিন্তা যে আমরা সামরিক হস্তক্ষেপ রাজনৈতিক সিদ্ধান্তে আসতে দিব না সেই জায়গা থেকে আমরা বলেছি না ক্যান্টনমেন্ট না আপনারা ইয়াতে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন আমরা ভিসি সার আহ বাসভবনে বা অফিসে বৈঠক করি কিন্তু তাদের থেকে তখন বলা হয় যে এটা সম্ভব না তাহলে আমরা এটা মাঝামাঝি জায়গায় আসে আমরা বঙ্গভবনে তাহলে আসি তো তখন আমরা সচেতনভাবেই ক্যান্ট্রনমেন্টকে এড়িয়ে চলা বা সামরিক এটা করছিলাম কিন্তু যতটুকু আমাদের সক্ষমতার মধ্যে ছিল রাজনৈতিক দলগুলো যদি প্রথমে এসে গণভূতনের নেতৃত্বের সাথে বসত এবং রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নেওয়ার ম্যানডেটটা ওনারা নিজেরা নিত আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে তাহলে কিন্তু ওই পরিস্থিতি বা ওই পরিবেশ ওই সংবিধানের আন্ডারে আমরা শপথ নিব কি নিব না এই বিষয়গুলোতে আর একটা আরো ভালো এবং বিপ্লবী সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকতো তো সেই সুযোগটা আমাদের হাতে তখন মানে ওই সময়কার বাস্তবতা এখন এসে বলতে পারে যে এটা করলে এরকম হতে পারতো এটা করলে এরকম হতে পারতো ওই সময়কার যে বাস্তবতা তার মানে ওই সময় যে রাজনীতিগুলি দলগুলি ক্রিয়াশীল ছিল অর্থাৎ জামায়াতে ইসলামী তারপরে হচ্ছে যে মানে জনসাকির দল তারপরে হচ্ছে আরও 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 ছিল বিএনপি জাতীয় দলে জাতীয় ইয়াতে অংশগ্রহণ না করলো ক্যান্টনমেন্টে সে আলোচনায় অংশ নিল তারাই আসলে এই প্রক্রিয়াটা করলো এরকম যাতে আপনারা সংবিধানকে সমুন্নত রেখে রাষ্ট্রপতির কাছে শপথ নেন ওরকম তারাই করলো ব্যাপারটা তাদের অ্যাকশনের কারণেই ওই পরিস্থিতিটা আসলে মানে তৈরি হলো আর কি আমরা কিন্তু মানে শপথের আগ পর্যন্ত এটা চেষ্টা করে যাচ্ছিলাম যে আমরা শপথটা ইয়াতে নেই শহীদ মিনারে নেই এবং যখন আমরা প্রধান উপদেষ্টার নাম ঘোষণা করি ভিডিও বার্তে আপনি দেখেন তখন তো আমরা কারোর সাথে আলোচনা করি নাই যে মানে তখন আমরা না রাষ্ট্রপতির সাথে আলোচনা করেছি না ইয়ার সাথে তিন বাহিনীর প্রধানের সাথে আলোচনা করেছি আমরা কিন্তু ওনাকে প্রধান উপদেশ ঘোষণা করে দিয়েছি এবং কিন্তু পরবর্তীতে যেই অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছিল এবং আমাদেরকে সকল পক্ষ থেকে এটা বলা হচ্ছিল খুব দ্রুত সরকারটা গঠন করতে হবে না হলে দেশ যে কোনো খারাপ পরিস্থিতির দিকে যেতে পারে এবং তখনকার বাস্তবতা এটা ছিল সবাই খুব চিন্তিত ছিল বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছিল মানুষকে নেমে আসতে হচ্ছিল আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তো সেই পরিস্থিতিতে আসলে খুব দ্রুততার সাথে সরকার গঠনটা এবং তখন লিয়াজু কমিটির মাধ্যমে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আসলো আপনার মনে হয় যে ইয়া হয়ে উঠে আমরা তখন আমরা যারা গণমাধ্যম বা সংবাদ মাধ্যম তারা আসলে মূল আহ যদি আমি পাঁচ ছয় সাত আট তারিখের কথা বলি অর্থাৎ তারপর থেকে জনাব আসিফ নজরুল জনাব সৈয়দা রিজানা হাসান জনাব আদিল রহমান খান এর মধ্যে জনাব আসিফ নজরুলকে আমরা সবচেয়ে বেশি সক্রিয় দেখেছি তার কথা বলেছে আপনার কাছে কী মনে হয় জনাব আসিফ নজরুল ডক্টর মোহাম্মদ ইনুস তারাও কি এইরকমভাবেই সরকারটা করতে চেয়েছিলেন বা জনাব আদিল রহমান খান সৈয়দ রিজানা হাসান দেখেন আহ তো হচ্ছে এখানে আমরা যারা মানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছি বা তাদের একটা বিপ্লবী বা চিন্তার জায়গা আছে কিন্তু যারা এখানে বিভিন্ন প্রফেশন বা এক্সপার্টিজের জায়গা থেকে এসেছেন অবশ্যই অন্যান্য স্টেক হোল্ডারদের মতামতের ভিত্তিতে তো ওনারা তো আমাদের মতো সেম ভাবে চিন্তা করেন না এবং মাঝে মধ্যে আমাদের ইনফর্মাল আলোচনায় এটা হয়তো বলে না এবং এটাও এটাও স্বাভাবিক আপনি যেভাবে চিন্তা আমি যেভাবে চিন্তা করি আপনি তো সেভাবে চিন্তা করবেন না তো আপনার একটা এক্সপার্ট জায়গা আছে আপনি একজন সাংবাদিক আপনি আপনার পোস্ট থেকে চিন্তা করবেন তো একজন শিক্ষক একজন পরিবেশ কর্মী কিংবা একজন সাবেক সচিব কিংবা একজন লয়ার সবার চিন্তাটা তো এক জায়গায় হবে না তো সেই জায়গা থেকে এই সরকারের একটা বড় বৈশিষ্ট্য আমি বলবো যে স্থিতিশীলতা রক্ষা করা ছিল প্রথম থেকেই সরকারের মধ্যে আহ আমরা যারা ছিলাম যারা গণভুত্থানে তারা একটা ড্রাস্টিক চেঞ্জ চেয়ে এসেছি কিন্তু এটা এই ড্রাস্টিক চেঞ্জ না হয়ে সেটা গ্র্যাজুয়ালিজমের মাধ্যমে আস্তে আস্তে পরিবর্তনটা হওয়া এবং এক বছর পরে একটা ঘোষণাপত্র পাওয়া এবং সংস্কারের বিষয়গুলো আমরা তো সংবিধান পুনর্লিখনের পুনর্লিখনের কথা বলেছি এখন ঐক্যমত কমিশনের যিনি সভাপতি আছেন ডক্টর আলী রাজ স্যার তিনিও পুনর্লিখনের কথা বলেছেন কিন্তু সার্বিক বাস্তবতায় এবং এই যে স্থিতিশীলতা রক্ষার যেই একটা বা বৈশিষ্ট্য বা এই জায়গা থেকেই এই ড্রাস্টিক চেঞ্জ বা এই পরিবর্তনের জায়গাগুলো এভাবে সম্ভব হয়নি এবং সেটা একটা গ্র্যাজুয়াল পরিবর্তনের দিকে আসলে আমাদেরকে যেতে হয়েছে যেতে হচ্ছে ওকে সর্বশেষ প্রশ্ন নির্বাচন এই মুহূর্তে আমার কাছে যে ফটো কার্ডটা আমি দেখছি সেটি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক তাকে উদ্ধৃত করছে একটা টেলিভিশন সেটি বলছে ঘোষণা দিচ্ছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ নতুন সংস্কার বা নতুন সংবিধান কিছুই আমরা পাইনি আমার যেই ভাই মারা গেছে তাকে ফেরত দিয়ে নির্বাচন দিতে হবে আপনি আমি আপনার কাছে প্রশ্নটি করতে চাই এই কোট কোটেশনটা আমি বললাম আমি আপনার কাছে প্রশ্নটি করতে চাই যে আপনি কি মনে করেন নির্বাচন আসলে কবে হবে কেউ কেউ ঘোষণা দিচ্ছেন না নাসিরুদ্দিন পাটোয়ারির ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারি নির্বাচন অনেকেই বলছেন যে বলে বটে আসলে ইলেকশন হবে না কিছু একটা বলে টলে এই সরকার আরও কিছুদিন রয়ে যাবে আপনার কাছে কী মনে হয় আমি আমার আমি ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে আমি মানে ফেব্রুয়ারিতে ইলেকশন করার ক্ষেত্রে সরকারের কমিটমেন্ট আমি দেখেছি এবং সেই উদ্দেশ্যে এই সরকার যে মানে কার্যক্রম সকল প্রয়োজনীয় কার্যক্রম হাতে নিয়েছে ইলেশন কমিশনকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে চিঠি দেওয়া হয়েছে এবং সরকারের মধ্যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা তারপরে একটা ইলেকশনের প্রস্তুতির দিকে যাওয়ার সকল ধরনের ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এবং এর মধ্যে যে এখনো আমাদের জুলাই সনদটা হয়নি চার্টার যেটা হওয়ার কথা সবার ক্ষমতার ভিত্তিতে এর মধ্যে এটাও আমি আশা করি যে এটা যদিও আট আগস্ট করার একটা ইয়া ছিল কিন্তু করা সম্ভব হয়নি ঐক্যমত্য কমিশনের মেয়াদ এক মাস বৃদ্ধি করা হয়েছে আমি আশা করি এক মাসের মধ্যে সেটা হবে সরকারের মধ্যে আমি এ ধরনের কোনো ইন্টেনশন দেখি নাই যে আসলে ফেব্রুয়ারির পরে এখানে কারো থাকার আসলে ইচ্ছা আছে বা ফেব্রুয়ারির পরে ইলেকশন না দিয়ে আরও ক্ষমতায় থাকার কোনো প্রয়াস বা কোনো ইন্টেনশন আমি আমার জায়গা থেকে বা আমার অভিজ্ঞতা আমার বোঝাপড়া থেকে আমি আসলে দেখি নাই যেন আছে মহাশ্বজীব বোয়া সর্বশেষ একটি ল্যাজ কয়েকদিন আগে বিএনপির চেয়ারপার্সনের পিএস মানে যিনি সাবেক সরকারি কর্মকর্তা ছিলেন তিনি বলেছেন যে আটজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তার কাছে রয়েছে যেটি অবশ্য তা আপনার কাছে কি মনে হয় তিনি যে আটজনের কথা বলেছেন এর মধ্যে আপনার নাম আছে বা তিনি কার কথা বলেছেন মানে ঘুরে ফিরে কি কি উপদেষ্টার এপিএস এর দুশো কোটি টাকার কথাও দুশো কোটি টাকার কথাও ওইটার মধ্যে ঘুরে ফিরে আলোচনা হয়েছে আমার মনে বললে খুব স্পষ্ট ভাবে বলা হচ্ছে তার জন্য নাম বলতে তো কোনো সমস্যা নেই যদি কাছে অভিযোগ এবং প্রমাণ থাকে এবং যদি দেখেন পরবর্তীতে বিএনপি থেকে প্রেস রিলিজ দেওয়া হয়েছে যে ওনার বক্তব্য বিএনপির বক্তব্য না এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তিনিও একটা প্রেস দেয়ার মাধ্যমে এই বক্তব্যটাকে বিএনপির বক্তব্য বলে ডিনাই করেছেন এবং আমার মনে হয় যে ওনার কাছে যদি অভিযোগ এবং প্রমাণ থাকে সেটা আরো স্পষ্ট ভাবে বলা উচিত এখন তো সেই স্বাধীনতা আছে এখন তো মানে সরকার কেউ গালি করা যায় এখন তো কেউ কাউকে কার নিয়ে যায় না তো এখানে রাগ রাখার তো কোনো কারণ নেই যদি ওনার কাছে থেকে থাকে সরকারের গালি বলে করা যায় না সরকার আপনাকে গালি করলে বা আপনাকে বকা দিলে বা আপনাকে সমালোচনা করলে নাকি জেল টেল দেওয়া হয় কয়েকদিন আগে নাকি কি স্কুলের এক বাচ্চাকে জেল দেওয়া হয়েছে ফেসবুকে কি পোস্ট দেওয়ার কারণে মানে এগুলি আপনারা আমি মানে আমি এখন ওইটা আপনার জন্য প্রশ্ন ছিল না বলে ওটা এরকম স্পেসিফিক না কিন্তু আসলে উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বললে কি জেল হয় এরকম আপনি শুনছেন বা প্রধান প্রতিদিনই হচ্ছে এখন ফেসবুক খুলে দেখা যাবে কেউ না কেউ সরকারকে অসভ্য সরকার বলতেছে বা কোনো একজন উপদেষ্টাকে গালি দিচ্ছে এই যে পাথরি শুনিয়ে রেজো ব্যাপারে বলতেছে বা আমার মন্ত্রণালয়ের কোনো ব্যর্থতা সফলতা এগুলো নিয়ে আমাকে গালি দিচ্ছে এবং ট্যাগ করে করে এই যে ট্যাগ করলে তো মেনশনে আসে মেনশনে গিয়ে মাঝে মাঝে দেখি যে ট্যাগ করে করেও গালি দিচ্ছে তো সেটা তো কিছু হচ্ছে না যাই হোক তো ওই প্র্যাকটিসটা সরকারের মধ্যে নাই আপনার সঙ্গে আপনার সঙ্গে লম্বা আলাপে আমরা অনেকগুলি বিষয় জানতে পারলাম আপনার বিষয়েও জানতে পেরেছি আমরা মন্ত্রণালয়ের বিষয়ে জানতে পেরেছি আপনার এলাকা নিয়েও জানতে পেরেছি তবে আমার মনে হয় আপনার এই সাক্ষাৎকারটি বা আপনার সাথে এই আলোচনাটি কথোপকথনটি যদি মুরাদনগরের মানুষ দেখে থাকেন তারা আপনার অবস্থানটা একদমই স্পষ্ট জানবেন এবং হয়তো ওইখানে যিনি বিএনপির নেতা আছেন জনব কায়কোবাদ উনি খুব খুশি হবেন যে আপনি আসলে ওইখানে মানে প্রতিদ্বন্দ্বিতা করছেন না বা আপনার উদ্দেশ্য সেখানে নির্বাচন করা নয় এছাড়াও আরও অনেকগুলি বিষয় সরকারের ভিতরে ক্ষমতার কেন্দ্র সামরিক বাহিনীর অবস্থান কাগজে কলমে নানা বিষয়ে আপনি কথা বলেছেন আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি একটু যোগ করতে পারেন তার আগে আমি আপনাকে অনেক ধন্যবাদ দিয়ে রাখি ও অবশ্যই এই মুহূর্তে হ্যাঁ জি আপনি শেষ করেন এই মুহূর্তে বাংলাদেশ একটা মানে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সময় পার করছে এবং এই বিগত এই এক বছর বাংলাদেশের এবং জুলাই গণভ্যুত্থানের পরে মানুষের মধ্যে যে রাজনৈতিক সচেতনতা এবং রাজনীতি নিয়ে কথা বলার যে পরিবেশ এবং যেহেতু প্র্যাকটিসটা তৈরি হয়েছে আমি মনে করি এটা বাংলাদেশের গণতন্ত্র এবং ভবিষ্যতের জন্য খুব ভালো একটা বিষয় এবং আমি প্রত্যাশা করবো বাংলাদেশের জনগণের কাছ থেকে যে এটা এভাবেই সামনের দিনেও থাকবে বাংলাদেশের মানুষ কথা বলবে কোনো সাপ্রেশনে তারা আর দমে যাবে না এবং বাংলাদেশে এই যে গণতান্ত্রিক পরিবেশ যেখানে বাক স্বাধীনতা এবং গণতান্ত্রিক মূল্যবোধগুলো সঠিকভাবে ভাবে প্র্যাকটিস গুলো করা যায় এই পরিবেশটা সামনের দিনও থাকবে এই জন্য আমার আহ্বান থাকবে সকল স্টেকহোল্ডার রাজনৈতিক সামাজিক এস্টাবলিশমেন্ট থেকে শুরু করে সবাই একটা ইতিবাচক এবং সুন্দর বাংলাদেশ গড়ার জন্য একসাথে কাজ করবে ধন্যবাদ সুজীব